এই চুয়ান্ন বছরে যেই স্বাধীনতা, যে উদ্দেশ্যে বাংলাদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে স্বাধীনতা অর্জন করেছিল, সুশাসন কায়েম করার জন্য, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, আমরা চুয়ান্ন বছরেই সেই এই দেশের মানুষের মুক্তি আমরা আনতে পারিনি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে ক্ষমতায় এনেছি আমরা বারবার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য প্রয়োজন একটি দুর্নীতি মুক্ত প্রশাসন, বৈষম্যহীন প্রশাসন, মাদক মুক্ত সমাজ। কিন্তু আজও আমরা সন্দ্বীপের দিকে তাকালে আমরা দেখতে পাই সন্দ্বীপ আজকে দুর্নীতিতে সয়লাব করে যাচ্ছে। সন্দ্বীপে আজকে মাদকের ব্যবসা রমরমাট হচ্ছে। আমরা এই ধরনের সন্দ্বীপ তো আমরা দেখতে চাই না। এই জন্য আমরা দায়িত্বহীনভাবে ঘোষণা করতে চাই, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা যদি আপনাদের দয়ায় এবং সহযোগিতায় আমরা যদি ক্ষমতায় বা আপনার দায়িত্ব নিতে পারি, তাহলে এই সন্দ্বীপ থেকে মাদক নির্মূল করা হবে। সন্দ্বীপে আর মাদকের কারবারি চলতে আমরা দেব না। সন্দ্বীপে আমরা দখলদারিত্ব আর দেব না। সন্দ্বীপের মানুষ যাতে বৈষম্যের শিকার যাতে না হয় সে ধরনের আমরা ব্যবস্থা করব। সন্দ্বীপে মুসলমান, হিন্দু সবাই সন্দ্বীপের যারা অধিবাসী তারা তার অধিকার নিয়ে, নাগরিক অধিকার নিয়ে এই সমাজে বসবাস করতে পারবে। কেউ কারো অধিকারের উপর হস্তক্ষেপ করার কোনো সুযোগ থাকবে না। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকে সন্দ্বীপ বিভিন্ন দিক থেকে অবহেলিত। আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপ আমাদের উন্নয়নের ক্ষেত্রে অবহেলিত। আমরা সন্দ্বীপের অন্যতম সমস্যা আজকে যাতায়াত সমস্যা। আমরা যদি সুযোগ পাই সন্দ্বীপের যাতায়াত সমস্যার সমাধান আমরা করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে মাননীয় উপদেষ্টা কিছুটা লাঘব করেছেন, কিন্তু পূর্ণাঙ্গ যাতায়াত সমস্যার সমাধান এখনো হয়নি। এজন্য আজকের এই পথসভা থেকে মাননীয় উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করব, আপনি অনতিবিলম্বে এই গুপ্তছড়া ঘাটের ড্রেজিং এর ব্যবস্থা করুন। সন্দ্বীপের মানুষের নিরাপদ যাতায়াতের জন্য অবিলম্বে ড্রেজিং এর ব্যবস্থা করতে হবে।
সম্মানিত ভাইরা, সন্দ্বীপের চিকিৎসার সমস্যা রয়েছে। আমরা দেখেছি অনেক হসপিটালে জনবলের অভাব রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রয়েছে। আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করতে চাই। হসপিটাল হচ্ছে জনগণের সেবার জন্য, সেখানে গিয়ে কেউ যাতে আবার রোগী হতে না হয়, এই জন্য হসপিটালগুলোকে আধুনিকায়ন করতে হবে। আমরা ইনশাল্লাহ সেই ব্যাপারেও আমরা পদক্ষেপ নেব। সন্দ্বীপের শিক্ষাঙ্গনগুলো আজকে লেখাপড়া সহ সন্দ্বীপের শিক্ষাঙ্গনগুলোতে যাতে করে লেখাপড়ার পরিবেশ থাকে, যাতে করে আমাদের শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা কাজ করব। আমরা বেকারত্ব দূরীকরণের জন্য বেকার যুবকদেরকে কারিগরি শিক্ষার মাধ্যমে তাদেরকে বেকারত্ব দূর করার জন্য আমরা চেষ্টা করব। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা সন্দ্বীপের রাজনীতিতে সব স্থানে আমরা বিশ্বাসী। আমরা যার যার মত থাকতে পারে, আদর্শ থাকতে পারে, যার যার আদর্শ নিয়ে তিনি রাজনীতি করবেন। আমরা আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, অনুরোধ জানাতে চাই, বিভিন্ন দলকে আমরা বারবার ক্ষমতায় এনে আপনারা পরীক্ষা করার সুযোগ পেয়েছেন, একটি বার আপনারা আমাদেরকে পরীক্ষা করার সুযোগ দিন, আমাদের থেকে পরীক্ষা নিন। আমরা যে ন্যায় এবং ইনসাফের কথা বলি, আমরা সেই ন্যায় এবং ইনসাফ আমরা প্রতিষ্ঠা করি কিনা। আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার যে স্লোগান দিই, আমরা সেই দুর্নীতিমুক্ত সমাজ আমরা গঠন করি কিনা, আমাদেরকে একটিবার সুযোগ দিন, আমাদেরকে একটিবার সুযোগ দিয়ে দেখেন। সন্দ্বীপের উন্নয়নের জন্য আমরা আমাদের যোগ্যতা, আমাদের যে যোগ্যতা রয়েছে, আমাদের যে অপরচুনিটি রয়েছে, সকল কিছুকে ব্যবহার করে আমরা সন্দ্বীপের উন্নয়নের জন্য আমরা কাজ করতে চাই। সম্মানিত ভাই ও বন্ধুগণ, সন্দ্বীপের রাজনীতি আমরা সব স্থানে বিশ্বাসী। যার যার রাজনীতি তিনি করবেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু রাজনীতির নামে যদি অপরাজনীতি হয়, রাজনীতির নামে যদি পেশি শক্তির ব্যবহার করা হয়, সেটা তো রাজনীতি হতে পারে না। এই রাজনীতির অবসানের জন্য, পেশিবাদের অবসানের জন্য, দুর্নীতির অবসানের জন্য, বৈষম্য অবসানের জন্য চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছিল। সুতরাং আমরা যারা রাজনীতি করি, আমি মনে করি রাজনীতি হচ্ছে জনগণের সেবা করা, জনগণের কাছে যাওয়া। রাজনীতি কারো উপর খবরদারিত্ব নয়, কারো উপর জুলুম করা রাজনীতি নয়। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আজকে একজন আরেকজনের পোস্টার ছিঁড়ে ফেলেন, এটা তো অত্যন্ত নিচু মানের রাজনীতি। আমরা আমরা এই নিচু মানের রাজনীতি আমরা করি না। পোস্টার ছিঁড়ে কারো জনপ্রিয়তা রোধ করার কোনো সম্ভাবনা নেই। সুতরাং আমি মনে করি রাজনীতি হওয়া দরকার মানুষের জন্য, রাজনীতি হওয়া দরকার দেশের জন্য, রাজনীতি হওয়া দরকার সন্দ্বীপের উন্নয়নের জন্য। সুতরাং সে রাজনীতির দিকে আমাদের ফিরে আসতে হবে, আমাদের রাজনীতির সংস্কার হতে হবে। রাজনীতিতে আর দখলদারিত্ব, চাঁদাবাজি, লুণ্ঠনগিরি আর রাজনীতিতে থাকার কোনো অবকাশ নেই। কারণ বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের যুব সমাজ যারা আগামীতে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, তারা কখনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাস্তানিকে তারা আর পছন্দ করে না। ইতিমধ্যে বাংলাদেশের তরুণ সমাজ প্রমাণ করে দিয়েছে, আর যারা জুলুম করবে, আর যারা মানুষের উপর খবরদারি করবে, তাদের দিন আর বাংলাদেশে হবে না। সুতরাং সম্মানিত তরুণ সমাজকে আমি আহ্বান জানাতে চাই, আগামী দিনে ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন সন্দ্বীপ গড়ার জন্য আপনাদের প্রথম ভোট আপনারা দাঁড়িপাল্লার পক্ষে আপনারা রায় দিবেন। এই দাঁড়িপাল্লার পক্ষে রায় দিলে আমরা জনগণের সেবক হিসাবে, আমাদের পুরো জনশক্তি জনগণের সেবক হিসাবে কাজ করবে। সন্দ্বীপের বিভিন্ন দুর্যোগের সময় জামাত ইসলামী প্রথম এগিয়ে এসেছে। যারা একানব্বই সনের ঘূর্ণিঝড়ে যারা সাক্ষী রয়েছেন, এখানেও রয়েছেন, তারা দেখবেন যে একানব্বই সালের ঘূর্ণিঝড়ের প্রথমে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের দোর গড়ায় পৌঁছিয়ে দিয়েছে। সুতরাং আগামী তো আমরা যদি সুযোগ পাই, তাহলে আপনাদের ক্ষমতা আপনাদেরকে আমরা বুঝিয়ে দেব। আমরা শুধু আপনাদের সেবক হিসেবে আপনাদের সেবা করার জন্য আমরা কাজ করে যাব। সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই গাছুয়ার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আপনারা চিহ্নিত করার জন্য গাছুয়ার যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছে আমি বলতে চাই, এই গাছুয়ার বিভিন্ন এলাকার যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যাগুলো আপনারা চিহ্নিত করুন।
সেই সমস্যাগুলো চিহ্নিত করে রাখুন, আমরা সুযোগ পেলে ইনশাল্লাহ সে সমস্যার সমাধানের ব্যাপারে আমরা কার্যকর ভূমিকা রাখবো ইনশাল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, তাই আবারও আপনাদের কাছে আকুল আবেদন, নিবেদন, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে আমরা একটি বার আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সমর্থন চাই। একটি বার আমাদেরকে সমর্থন করুন, একটি বার আমাদেরকে সুযোগ করে দিন। আগামীর সন্দ্বীপ কিভাবে উন্নয়নের সন্দ্বীপ করতে হয়, আগামীর সন্দ্বীপ কিভাবে শান্তিপূর্ণ সহাবস্থানের সন্দ্বীপ করতে হয়, ইনশাল্লাহ আমরা সেটা প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। তাই আসুন আপনারা আপনারা আমাদেরকে একটি বার সুযোগ দিন। আজকের এই পথসভায় আপনারা সবাই উপস্থিত হয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন। অনেক দাড়ি পাকা মুরব্বীদেরকে আমরা দেখছি এ কষ্ট করে তারা এই পথসভা উপস্থিত হয়েছেন। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আমরা গাছুয়াবাসীর প্রতি কৃতজ্ঞ, আমরা গাছুয়াবাসীর সাথে আমরা সব সময় থাকবো ইনশাআল্লাহ। আপনারা যেভাবে আমাদেরকে সাহস জুগিয়েছেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রতিটি আপদে বিপদে প্রতিটি সমস্যায় ইনশাআল্লাহ আমরা সাড়া দেব, আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এখন আমরা মিছিল নিয়ে হক সাহেবের বাজার যাব।